তোমরা কি চাও শান্তিনিকেতন তথা বোলপুরের সমস্ত ঐতিহাসিক স্থানকে দর্শন করতে? যদি তোমরা চাও সমস্ত শান্তিনিকেতনকে অবশ্যই একদিনে ভ্রমণ করতে, সমস্ত শান্তিনিকেতনের ঐতিহাসিক স্থান সম্পর্কে অবশ্যই সম্পূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে, তাহলে অবশ্যই একজন বেস্ট ট্যুরিস্ট গাইডের প্রয়োজন। তো তাই তোমাদের সামনে আমি বেস্ট ট্যুরিস্ট গাইডের নাম আজকে বলতে চলেছি। এই ট্যুরিস্ট গাইড তোমাকে একদিনে সমস্ত শান্তিনিকেতনকে ভ্রমণ করে যেমন দেখাবে, তেমনই সমস্ত জায়গার ঐতিহাসিক গুরুত্বকে অবশ্যই তোমাদের সামনে ব্যাখ্যা করে দেবে। তাই বলবো এস কে আলাউদ্দিন বাবুর সঙ্গে যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করতে পারো। তার নম্বর অবশ্যই আমি স্ক্রিনের নিচে দিয়ে দিয়েছি। এই নম্বরে যোগাযোগ করলে এস কে আলাউদ্দিন বাবু তোমাদেরকে তথা আপনাদেরকে যারা শান্তিনিকেতনে সম্পূর্ণ ভ্রমণ করতে চায়, শান্তিনিকেতনের সমস্ত ঐতিহাসিক স্থান সম্পর্কে অবশ্যই অভিজ্ঞতা লাভ করতে চায়, তারা অবশ্যই আলাউদ্দিন বাবুর সঙ্গে যোগাযোগ করে তার সঙ্গে বুকিং করে নিতে পারেন তার প্রয়োজনীয় যানবাহন অর্থাৎ টোটো। টোটোর মাধ্যমে একদিনে সমস্ত শান্তিনিকেতন ভ্রমণ তার পক্ষে অবশ্যই সহজসাধ্য। তাই পারলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নাও।